আজকে জামিয়া রহমানিয়াতে যারা বসে আছেন, নিজের হাতে নয় বুকে হাত দিয়ে নিজেরা প্রতিষ্ঠিত হয়ে এখান থেকে যান না, জীবনে কোনোদিন আর নামাজ ছাড়বো না। এক নম্বর। দ্বিতীয় নম্বর, আমার রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তাইফের ময়দানের মানুষ মেরেছিলেন, পাথর মেরেছিলেন। আপনাদের দোয়াই, আমার বাবা আব্বা মায়ের দোয়াই আমি দুবার হজ করেছি, আমি অনেকবার ওমরা ওমরা করেছি। আমি গত কয়েক আপনার কি বলে কয়েক বছর আগের কথা বলছি, তাইফে গেছি। এখনো পর্যন্ত যারা হাজি সাহেবরা তাইফে যায় জিজ্ঞাসা করবেন, এখনো পর্যন্ত তাইফের বাচ্চা ছেলেগুলো ওই বাসগুলো গেলে এখনো পর্যন্ত ঢিলা মারে। আমি জিজ্ঞাসা করেছিলাম কি ব্যাপার, আমার বাসে যে গাইড ছিল সে গাইড গাইডকে আমি জিজ্ঞাসা করলাম এটা ঢিল মারছে কেন বাচ্চা ছেলেগুলো? বললো হাজি সাহেব শুনিয়ে, বলে ক্যা বাত হ্যায়? বলে শুনুন, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে যারা ছিল তারা যে পাথর মেরেছিল এখন ওদের সেই চরিত্র হয়ে চরিত্র হয়ে রয়ে গেছে, এখনো পর্যন্ত ওরা পাথর কিন্তু মারে, পাথর মারে। তাহলে চিন্তা করুন তাদের কি চিন্তা ভাবনা, তাদের ভাবনা চিন্তা কি? আজকে বলুন, পাথর মারার পরেও আমার রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইসলামের প্রচারটা কি বন্ধ করে দিয়েছিলেন? জোরে বলবেন কিন্তু, একটি মানুষের মুখ না বন্ধ থাকে, উচ্চ আওয়াজে বলেন, আমার রসুল পাকের মুখ বন্ধ ছিল? ইমানের দাওয়াত দেওয়ার জন্য, কালেমার দাওয়াত দেওয়ার জন্য আমার রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি কষ্ট, আপনার কি বলে কষ্ট করার পরেও তিনি ইসলামের দাওয়াত দিতে ভুলে গিয়েছিলেন? আজকে যেখানে এখানে যে বসে আছি, একশোই একশো পার্সেন্ট আমরা ফুরফুরার পীর আবু বকর সিদ্দিক রহমতুল্লাহ আলাইহের নীতি আদর্শের মানুষ, এবং তিনি যে নীতি আমাদের কাছে রেখে গেছে, আপনার দাদুর কাছে বাপের কাছে যে নীতি রেখে গেছে, সেই নীতি অনুযায়ী আজও পর্যন্ত আমরা চলাফেরা করছি, ইনশাল্লাহ করব, মাথায় রাখবেন।